আজকে আমরা পড়ব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, বিভিন্ন প্রকার গতি। ঠিক আছে, বিভিন্ন প্রকার গতি মানে আমরা নানা রকম গতির সাথে সামঞ্জস্য হয়ে থাকি, মানে দেখে থাকি আমরা। প্রথমে যে আমরা গতিটা দেখে থাকি সেটা হলো গিয়ে সরলরৈখিক গতি। সরলরৈখিক গতি কাকে বলা হয়? আমরা একটা সোজা একটা রাস্তা কল্পনা করি, আমরা এই সোজা রাস্তা বরাবর আপনার যে গতিটা হয় তাকে বলা হয় সরলরৈখিক গতি বলা হয়। অর্থাৎ কোনো একটা বস্তু যদি সরল রেখা বরাবর চলে তাহলে তার গতিকে বলা হবে সরলরৈখিক গতি বলা হয়। ঠিক আছে, যেমন আমরা বলতে পারি যে সোজা একটা যে রাস্তা হবে আপনার, ঠিক আছে, যেমন এই একটা বস্তু সরল রেখা বরাবর চলতেছে আপনার, তাহলে এই এ আর এ আর বি বস্তুটার আপনার যেই রেখা চললো সেখানে আপনার যে গতিটা পাওয়া গেল তাকে বলা হবে আপনার সরল রেখিক গতি। এরপরে টপিক নাম হচ্ছে চলন গতি। আপনার চলন গতি কাকে বলা যায়? চলন গতি হলো আপনার কোনো একটা বস্তু যদি আপনার তার সকল কণায় একইভাবে একই দিকে অতিক্রম করে তাকে আপনার চলন গতি বলা হয়। যেমন দেখি আমরা যে গাড়ির চাকার গতি, গাড়ির চাকাটা দেখবেন একই সময় পর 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 একই দিকে আপনার অতিক্রম করতেছে, এটা কিন্তু আপনার ভিন্ন দিকে অতিক্রম করে না, একে একে বলা যায় কি আপনার চলন গতি বলা হয়। চলন গতির পর দেওয়া আছে আপনার ঘূর্ণন গতি দেওয়া আছে আপনার। তাহলে ঘূর্ণন গতি কাকে বলা যায়? ঘূর্ণন গতি চিন্তা ভাবনা করলে আমরা প্রথমে চিন্তা ভাবনা করবো কি একটা ফ্যান চিন্তা ভাবনা করবো। ফ্যান, এই ফ্যানটা কি আমরা ঘুরতেছেন আপনার, এটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যদি আপনার ঘুরতে থাকে তাকে বলা যায় কি আপনার ঘূর্ণন গতি বলা হয়। ঠিক আছে, তো ঘূর্ণন গতির পর দেওয়া আছে আপনার পর্যাবৃত্ত গতি দেওয়া আছে আপনার পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি দেখবো আমরা। পর্যাবৃত্ত গতিটা কি আপনার? কোনো গতিশীল বস্তুর গতি যদি এমন হয়, কোনো গতিশীল বস্তুর গতি যদি এমন হয় যে নির্দিষ্ট সময় পর পর একই দিকে একইভাবে আপনার অতিক্রম করে তাকে বলা হয় পর্যাবৃত্ত গতি বলা হয়। যেমন আমরা ঘড়ি কাটা দেখি, আমরা ঘড়ি আমরা ঘুরতেছি না, ঘড়ি কাটা একই দিকে দেখবেন এক সেকেন্ড পর পর আপনার একই দিকে অতিক্রম করছে, কিন্তু এটা কিন্তু আপনার বিপরীত দিকে অতিক্রম করে না, এটাকে বলা যায় কি আপনার পর্যাবৃত্ত গতি বলা হয়। ঠিক আছে, পর্যাবৃত্ত গতির পরে দেওয়া আছে আপনার স্পন্দন গতি দেওয়া আছে আপনার। স্পন্দন গতি কাকে বলা যায়? স্পন্দন গতি হলো এরকম যে স্পন্দন গতি হলো যদি পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো একটা বস্তু তার পর্যায়কালের অর্ধেক সময় যে দ্রুত অতিক্রম করে বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে অতিক্রম করবে, তাকে বলা হবে আপনার কি স্পন্দন গতি। যেমন একটা সামন দিকে গেলে ঠিক আপনি একই সময় কি আপনার পিছন দিকে আসবে আপনার, একে বলা হয় কি আপনার স্পন্দন গতি বলা হয়। আর এই স্পন্দন গতি যদি সরল রেখা বরাবর চলে তাকে বলা হবে সরল স্পন্দন গতি বলা হবে। কেটে দিন।